বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, আল্লাহু আকবার। এই মোল্লারা হন, আল্লাহ যদি বলতো, ইয়া আইয়ুহান নাস, তুমি মানুষের মধ্যে পড়েছ, তুমি হুতবার দলের লোক, সাইবার দলের লোক। কারণ আমার নবীজির চাচার সংখ্যা ছিল নয় জন। কয়জন? জোরে বলেন কয়জন? নবীর চাচার সংখ্যা ছিল নয় জন। এদের মধ্যে ইমানদার হলো দুজন, একজনের নাম আমিরে হামজা, আর একজনের নাম আব্বাস। বাকি সাতজনই নবীরে মানতে পারে নাই। ওই সাতজনের বংশধর যারা, জীবনেও কালেমা পড়বে না তারা। ওই সাতজনের বংশধর যারা, আমার নবীরে মানবে না তারা। ওই সাতজনের বংশধর যারা, আমার নবী সাফায়াত করনেওয়ালা মানবে না তারা। ওই সাতজনের বংশধর যারা, নবীর দুরুদ ও সালাম পাঠ করবে না তারা। ওই সাতজনের বংশধর যারা, এই দুনিয়ার মধ্যে ফেতনা ফ্যাসাদ করবে তারা। জোরে বলেন ঠিক কি না? নবীর চাচারাই নবীরে মানতে পারে নাই, তোমার মতো মৌলবী, তোমার মতো মৌলবী, তুমি তো মানবাই না। এ মুসলমান, শুধু তাই নয়, আমার নবীর ফুফুর সংখ্যা ছিল ছয়জন। কয়জন? জোরে বলেন কয়জন? ছয়জন ছিল ফুফুর সংখ্যা। এদের মধ্যে দুজন হলো ইমানদার, একজনের নাম হযরত সুফিয়া, আর একজনের নাম হযরত ওমর। বাকি চারজনই রাসূলুল্লাহ বিরোধিতা করেছে, বলছে নবী আমগার মতো মানুষ, নবী আমাদের সঙ্গে আমাদের মতো খাওয়া দাওয়া করছে, আমাদের মতো ঘর সংসার করছে, আমাদের মতো চলাফেরা করছে, মুহাম্মদ কেমনে নবী হয়? এরে নবী বলে মানা যায় না। ওই চার শ্রেণী, ওই চারজনের বংশধর যে মহিলা, জীবনেও নবী মানবে না তারা, নবীকে রাহমাতুল্লিল আলামিন বলে মানবে না তারা গো। ওই চারজন মহিলার বংশধর যারা, নবীর দুরুদ ও সালাম পাঠ করবে না তারা, নবীর মিলাদও পড়বে না তারা। ও মুসলমান শুনে নাও, এদিকে গেল চার আর ওদিকে হলো সাত, 7 4 11 জন হলো রাসূলুল্লাহর বিরোধিতা করছে, আর দুই আর দুই চারজন রাসূলুল্লাহর পক্ষে ছিল, যারা গোটা বিশ্ববাসীকে ইসলামের দাওয়াত দিয়ে ইসলামের প্রতি পাগল বানাইছে। জোরে বলেন ঠিক কি না?
নবীর চাচারাই মানে না। এ মৌলবী, এবার কিতাব পড়, ভালো করে পড়ে ল আমার লগে। নবী বলেছেন, আল বেদায়া ওয়ান নেহায়ার চতুর্থ খণ্ড, এখানে অনেক উলামা একরাম আছেন, ভালো করে লেখে নেন। আল বেদায়া ওয়ান নেহায়ার চতুর্থ খণ্ড, 257 পৃষ্ঠা, 257। রাবি হল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত। জামিউস সগীর প্রথম খণ্ড, 182 নম্বর পৃষ্ঠা। যদি বাবার টাকা থাকে কিতাব মিলায় নাও, এবার রাসূলুল্লাহর দুশমনি করো, কিচ্ছু যায় আসে না। ভালো করে শুনেলেন রে মুসলমান, আজকে সাধারণ পাবলিক পড়ছি বড় বিপদে আলেমদের এই অত্যাচারের মুখে। এখন আলেমদের এই মন গড়া ফতুয়ার কারণে সাধারণ পাবলিক আছি বড় বিভ্রান্তির মধ্যে। জোরে বলেন ঠিক কিনা? আমার নবী বলেন, হায়াতি খায়রুল লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? এই নবীর দুশমনেরা শোন, ভালো করে হন। যেহেতু আমাকে মাগুরা থেকে আনছেন এখানে বাবা, নবীর দুশ্মনের কোনো ছাড় নাই। যদি লাশ চলে যায়, বুকে পাথর, বুকের মধ্যে গুলি নিক্ষেপ করবেন, ভয় নাই, তবু রাসূলের দুশ্মনের সঙ্গে কোনো আপোষ নাই। আল্লাহু আকবার বলেন না। নবীজি কি বলতেছে শুইনা লন। যারা নবীকে মানতেছে না, যারা কালেমার বিরোধিতা করে, রাসূলুল্লাহর বিরোধিতা করে, কিতাবের নাম আল বেদায়া আন নেহায়া, চতুর্থ খণ্ড, আপনার 57 পৃষ্ঠা, 257। কিতাব থাকলে খোলেন, এখন না পাইলে জিব্বা কেটে নিবেন, যে শাস্তি দিবেন আমি মাথা পেতে মেনে নিব। যদি কিতাবের মধ্যে না থাকে আমাকে গ্রেপ্তার করে পুলিশের আওতায় দিয়ে দিবেন, যদি না থাকে আমাকে জবাই করে আমি বনসাই করে দিব, আমাকে জবাই করে কুত্তা শিয়াল খাওয়াই দিবেন। কিন্তু নবীর দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা, গভীর মনোযোগ, আমার কালেমার দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা, বালা করে শুনে নাও, কিতাবের নাম শুনে নাও। এবার কিতাবের নাম হলো জামিউস সগীর, প্রথম খণ্ড, 182 নম্বর পৃষ্ঠা। আল্লাহু আকবার বলেন না। কিতাবের নাম শুনছেন? কথা বলেন না কেন? ভিডিও হচ্ছে, রেকর্ড করে নেন, উস্তাদের কাছে লাগাই দেন ফোন, উস্তাদ এই কিতাব বলল, এই কিতাবের মধ্যে কি বলতেছে বলেন একটু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী বললেন, হায়াতি খায়রুল লাকুম, এ দুনিয়ার মানুষ শুনে নাও, আমি নবী তোমাদের মধ্যে আগমন করেছি।
মৌলবী হন যারা নবীর দুশমন। নবীজি বলতেছেন, আমি নবী তোমাদের মধ্যে আগমন করেছি, এটার জন্য আমার উম্মাতের জন্য বড়ই কল্যাণকারক। সুবহানাল্লাহ বলেন না। নবীজি আইছে না, নবীর ফুফুরা মানতে পারে নাই, নবীর চাচারা মানতে পারে নাই, অথচ নবী নিজেই বলতেছে, আমার উম্মাতিরা গো, আমি নবীর আগমনটা আমার উম্মাতের জন্যে কি কারণ? মঙ্গলজনক। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলেন, উম্মাতিরা রে, এই দুনিয়ার মধ্যে আল্লাহ আমারে পাঠাইলো, এটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। এই জন্য আমি নবী দুনিয়ার মধ্যে আমার উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, আমি নবী উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, আমি নবী ঘর সংসার করেছি। আমার উম্মত আমার প্রতি কি করবে বাজান রে? আমার প্রতি অনুসরণ অনুকরণ করবে। কারণ আমার নবীজির 63 বছরের জিন্দেগি উম্মতের জন্য বড় পথ চলার একটা রাস্তা। জোরে জোরে বলেন, ঠিক কি না? নবী কেমনে সংসার করলো, কেমনে আসলো দুনিয়ার মধ্যে? আজকে সিজার করেন, সিজারের মধ্যে নবী দুনিয়ার মধ্যে এটা একটা হেকমত। নবীজি মায়ের গর্ভে থেকে সিজারের মাধ্যমে আসলেন, কেমনে হলো? এগুলো অটোমেটিক। নবীজি অসুস্থ হলেন, নবীজি সংসার করলেন, ছেলে মেয়ে ছিল, আত্মীয় স্বজন ছিল, বাজার ঘাট করেছে, সব কিছুর মধ্যে উম্মতের জন্য কল্যাণকারক। আমার নবী কয়, আমার উম্মতিরা রে, আমি নবী দুনিয়ার মধ্যে আগমনটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। জোরে বলেন মারহাবা। আজকে ফালাফালি করো, রোজা পাইলে কার জন্য? রোজা, নামাজ, নামাজ নিয়ে বাড়াবাড়ি করো, নামাজ তো নবী আনছে, কি কন? এ কোরআন কে আনছে? জোরে বলেন না। আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু। আল্লাহ বাজান, বাজানরা গভীর মনোযোগ। আল্লাহ বলেন, এই কোরআনটা নাজিল করেছি কোন দিন? ফেরেশতা এবং কোরআন নাজিল করেছি। বাজান, একটা কোরআন আপনার আয়াতের মধ্যে আছে, যেটা আল্লাহ বলেন সূরা, বাজান, একটা সূরা আছে, সেই সূরাটার নাম হলো লাইলাতুল কদর। জোরে বলেন, ঠিক কি না? আমার দাদু ভাইয়েরা, গভীর মনোযোগ। আগে আস্তে আস্তে আমরা ধীরে ধীরে যাই, আলোচনার মধ্যে গেলে আপনারা বুঝতে পারবেন। নবী বলেন, ওয়া মামাতি খায়রুল লাকুম। আমি নবীর ইন্তেকালটা, অনেকেই বলে নবী মরে গেছে, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, নবীর পর শেষ হয়ে গেছে। আমার নবী বলে, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমি নবীর ইন্তেকালটা আমার উম্মতের জন্য বড় কল্যাণকারক। কারণ এই জন্য কল্যাণকারক, পৃথিবীর মধ্যে কোন উম্মত যখন গুনার মধ্যে, যদি দুনিয়ার মধ্যে ভালো কোনো কর্ম করে, আজকে যেমন আপনারা দান ধ্যান করেছেন, দানগুলো আপনাদের দানগুলো, আপনারা নামাজ আদায় করেছেন, কালেমা পড়েছেন, আমার নবী ডাক দে বলে, আমার মালিক, ওই কালিয়াকুরের জমিনে আল্লাহ জনাব তানভীর আহমেদ আজকে তোমার বন্দেগি করেছে আল্লাহ, আমি অমকের তরফ থেকে তোমার দরবারে প্রশংসা করি আল্লাহ, আমার অমুক বান্দা অমুক বান্দি আল্লাহ, তোমার অমুক বান্দা তোমার বান্দি আল্লাহ, আমার অমুক উম্মাত আমার উম্মাতি তোমার প্রেমে পাগল পারা পারা হয়ে গেছে গো আল্লাহ, আমি ওদের জন্য প্রশংসা করি তোমার দরবারে। শুধু তাই নয়, নবী বলেন, উম্মতিরা রে, পৃথিবীর মধ্যে যদি কোনো উম্মাত গুনাহের সাগরে ডুব দেয়, কোনো উম্মাত যখন গুনাহ করে, সঙ্গে সঙ্গে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি আর বলি, আমার আল্লাহ, ও আমার আল্লাহ, অমুক গ্রামে জনাব ফজলুর রহমান সাহেব আল্লাহ, আল্লাহ গুনাহ করেছে, অন্যায় করেছে, আমি ফজলুর রহমানের তরফ থেকে ইস্তেগফার করলাম, তওবা করলাম, আল্লাহ তুমি তারে মাফ করে দাও। এখন সন্তান অপরাধ করে মাফ চায় বাবা, সন্তান অন্যায় করে মাফ চায় বাবা, গ্রামের ছেলে অন্যায় করে মাফ চায় চেয়ারম্যান মেম্বার যায়, গ্রামের ছেলে অন্যায় করে চেয়ারম্যান সাহেব হাত ধরার মাফ চায়, বলে বাবা আমার ছেলেরা ভুল করেছে, আজকে আমার নবীর উম্মত হয়েছেন, ভুল করবেন আপনি, ক্ষমা চাইবে আমার নবী। সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কি না? মৌলবী, তুই কোন কোন পৃষ্ঠা পড়া রাসূলুল্লাহর বিরোধিতা কথা বলিস? তোর বিবেক কত বড়, তোর হেকমত কত? যে নবী বলতেছে আমার উম্মাতিরা অন্যায় করলে আমি নবী ইস্তেগফার করি আমার উম্মাতের হইয়া। যে নবী গো, আল্লাহ বলতেছেন, আল্লাহর নবী বলতেছেন, আমার কোন উম্মাত যখন গুনাহ করে, কি করে? জোরে বলেন, কি করে? গুনাহ করে। আমি আল্লাহর কাছে ইস্তেগফার করি, আল্লাহ, আল্লাহ গো, আমার অমুক গ্রামে অমুক ব্যক্তি ভুল করেছে, তুমি তারে মাফ করে দাও, আমি ইস্তেগফার করতেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি। আমার নবী আপনার জন্য কান্দে, আর আপনি সেই নবীর বিরোধিতা করেন। আপনি হলেন ওই ওদের বংশধর। কাদের? রসুলের নয় জন চাচার মধ্যে আমার মাত্র দুজন কালেমা পড়ছে, বাকিগুলো রসুলুল্লাহকে মানতে পারে নাই, নবীকে সম্মান করতে পারে নাই, নবীকে ইজ্জত দিতে পারে নাই। তাদের ধারণা আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এ কেমনে নবী হয়, অসম্ভব। ঠিক কি না? জোরে বলেন, ঠিক কি না? বাজান, কোরআন হাদিস পড়তে হবে, শুধু ইচ্ছা মতো মন গড়া মতো ফতুয়া দিবেন। এই জন্যে হারামকে মাদারিজুন নবুয়াতের প্রথম খণ্ডের মধ্যে বায়ান করে, হারামকে কোনো ব্যক্তি হালাল বললে কাফের, আবার হালালকে হারাম বললে সেও কাফের। সুতরাং আমার নবীর বিরুদ্ধে, সাহাবীদের বিরুদ্ধে, সাহাবীদের বিপক্ষে ও নবীদের বিপক্ষে যাদের আঙ্গুল তুলেছে, মনে করবেন দুনিয়ার সবচেয়ে বড় কাজ্জাফরা। জোরে বলেন, ঠিক কি না? আমার দাদু ভাই, শুধু তাই নয়, বর্তমান যুগে রাসূল তো দূরের কথা, যে কোরআনের ব্যাখ্যা দেয় যারা শরিয়াতের মৌলবীরা, এই কোরআনটাকেও তারা বলতেছে জাল কোরআন। এতদিন শুনেছেন জাল হাদিস, জাল হাদিস, জাল হাদিস, বেদাত না জায়েজ, মিলাদ পড়া না জায়েজ, নবীরে দুরুদ পড়া না জায়েজ, হারাম ফতোয়া দিছে। এখন বর্তমানে এক শ্রেণী আলেম বাইর হয়েছে, তারা বলে কোরআনের মধ্যে অধিকাংশ আয়াত হলো জাল। অথচ বাজান সবচাইতে গুরুত্বপূর্ণ আয়াত, গুরুত্বপূর্ণ সূরাটার নাম হলো সূরা ইখলাস। আমার বাজানরা, আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা? আল্লাহ বলেন, কুল, আপনি বলে দেন হাবিব, আপনি বলে দেন, আল্লাহ এক, অদ্বিতীয় কেউ নাই, আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহর কোনো কি নাই, আল্লাহ এক। কুল, আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি হলাম এক, আল্লাহুস সামাদ, আমার কোনো সন্তানাদি নাই, আমি কারো থেকে জন্ম নিই নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলেন, হাবিবরে আপনি জানায়া দেন, ওদেরকে জানায়া দেন, আমি কারো থেকে জন্ম নিই নাই, কারো থেকে কারোরে জন্ম দিই নাই, আমি অদ্বিতীয় কেউ নয়, আমি এক, আমি আল্লাহ, আমি এক, আমি এক, আমার কোনো দ্বিতীয় নাই। অথচ বাংলাদেশের অধিকাংশ আলেম এখন এই জাল হাদিস, জাল কোরআন বলছে, সূরা ইখলাসটা হলো জাল, জাল বলে চালিয়ে দেয়। অথচ আমার আল্লাহ বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, যেটার মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ কয়, এটা সেই কিতাব। কোন কিতাব? এটা আসমানি কিতাব। এই লাওহে মাহফুজ থেকে আমি যখন পাঠাইলাম, কোরআনের বাড়ি আছে? কথা কন, কোথায় বাড়ি? একজন মুখস্থ করছে, বাকিগুলো কোরআনের বাড়ি কই? কথা। হে মুসলমান, এই লৌহ মাহফুজের মধ্যে কোরআন, কোরআনরে জিগাইবেন, কোরআন রে, তোর বাড়ি কই? আপনাদের একটা বাড়ি আছে, কোরআনেরও বাড়ি আছে। এখন কোরআন কয় আমি ওই জায়গা থেকে আসছি, শুধু কাদের জন্যে? হুদাল্লিল মুত্তাকিন, হেদায়েত প্রাপ্ত মুত্তাকিনদের জন্যে আমার আল্লাহ তোমাদের জন্যে পাঠাইছে, সবার জন্যে নয়। এ দুনিয়ার মুসলমান, শুনে নাও, গভীর মনোযোগ। যারা কোরআনের ভুল ধরে, আল্লাহ কয় কোরআনের কোনো ভুল নাই, কোরআনের আয়াতের ভুল নাই, জবরের ভুল নাই, জেরের ভুল নাই। বর্তমান যুগে সেই কোরআনকেও যারা ছাড় দেয় না, আমার নবীরেও তারা ছাড় দেয় না, সাহাবীদেরকে তারা ছাড় দেয় না। আমার কথা হলো, শুনে নেন, ওই রাসূলের সাতজন চাচার বংশধর জীবনেও কোনোদিন রাসূল মানতে পারে নাই, কোরআন মানতে পারে নাই। আপনারা কি তাদের পক্ষে থাকবেন না রাসূলের পক্ষে থাকবেন? নবীর পক্ষে থাকবেন কেডা কেডা একটু হাত তোলেন, আমিন বলেন।
দুইটা তাকবীর আপনাদের এখানে হয় লিল্লাহে তাকবীর। লিল্লাহে তাকবীর শব্দের অর্থ হলো, জানেননি? লিল্লাহে তাকবীর, আল্লাহর জন্য তাকবীর দাও। কার জন্যে? জোরে বলেন, কার জন্যে? আমি শুনেছি তাকবীর, আমরা বলি নারায়ে তাকবীর, উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর। একটা হলো নারায়ে তাকবীর। এখন নারায় ব্যবহার করে ওরা, এখন আলেমরা বুঝাইছে ওরা নারায়ণ হিন্দু শব্দ। কথা বলছেননি? আরে বাপের বাড়ির কিতাব নাকি, খালি কিতাব খুলিস আর পড়িস, এটা পাইছিস কই? মানুষকে বিভ্রান্তি করার জন্যে। একটা হলো লিল্লাহি তাকবীর, আল্লাহর জন্য তাকবীর দাও, উচ্চ আওয়াজ। আর একটা হলো নারায়ে তাকবীর, উচ্চ আওয়াজে আল্লাহর জন্য তাকবীর দাও। দুইটাই যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। কিন্তু আমাদের ভুল, ওই পরোটা চিনি, রুটি চিনি না, আপনার ওই ডিম চিনি, মামলেট চিনি না, আপনার হলো লাউ চিনি, কদু চিনি না। জোরে কন ঠিক কি না? ভেজাল পড়ে গেছে। এখন ওই ভেজালের কারণে সমাজের মধ্যে এমন একটা অবস্থায় আছে। আমার দাদু ভাইয়েরা শুনে নেন, এই কালেমার দাওয়াত দিলেন নবীজি, একদিন নয়, দুদিন নয়, নবীজি দুনিয়ার মধ্যে আগমন করে কালেমার দাওয়াত দিছে। তবে এক দল আসছে, তারা নবী বলে এখনো মানতে পারে নাই। তাদের ধারণা তারা কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু আহমাদুর রাসূলুল্লাহ। নাউজুবিল্লাহ বলেন না। আহম্মদুর রাসূলুল্লাহ। এই গ্রুপ ঢুকছে এখন দেখে দেখে যে এলাকা, পল্লী এলাকা, যেমন আপনাদের এলাকার মধ্যে এখন আলেম ওলামাদের আগমন কম, এই গ্রুপটা ঢুকে আপনাদেরকে কালেমা থেকে সরাবে, কয় কালেমা লাগবে না। তাদের নবী মুহাম্মদ নয়, শেষ নবী হলো আহম্মদ। 39 জন ভণ্ড নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে। এই 39 জন ভণ্ড নবীর শেষ নবী হলো আহম্মদ, নাম গোলাম আহমেদ। নাম কি? জোরে বলেন, নামটা কি? গোলাম আহমেদ। ভালো করে ওয়াজ বুঝে নিবেন বাবা, আস্তে আস্তে আমরা আলোচনায় যাই। ইনার বাড়ি হলো ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে। ইনি আগমন করেছে, লোকজনের বলে, "ভাইরা, তোমরা মুহাম্মদকে নবী মানো, কোনো দুঃখ নাই। মুহাম্মদ হলো আমার আগের নবী, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। মুহাম্মদ আমার আগে আর আমি আহম্মদ, আমি হলাম পরে। তোমরা কালেমা পড়ো।" ভারতের মধ্যে কিছু দালালগুলো বাংলাদেশে আগমন করেছে, তারা মসজিদগুলো দখল করে নিয়েছে। তারা ঢাকা শহরে খ্রিস্টান বাজান ইহুদি দীর্ঘ 12টা, চলতে 30টা বছর, 12টা বছর পর্যন্ত ইমামতি করে। পড়া ধরা পড়ছে, ধরা পড়ে দেখা গেল উনি ছিল ইহুদি, এখনো মুসলমান হয় নাই, তবু ঢাকার শহরে বড় মসজিদের ইমাম। জোরে বলেন আল্লাহু আকবার।
খবর শুনেছেন? দাড়ি টাড়ি লাগাইয়ে একদম রেখে ইহুদি মুসলমানদের ইমান হরণ করার জন্য দীর্ঘ 10টা বছর ইমামতি করতেছে। এবার ধরা পড়ছে। ধরা পড়ার পর যখনই নবীকে নিয়ে কটূক্তি করে কথা বলছে, মুসল্লিরা ধরে ফেলছে। পরে যখন রিমান্ডে এনেছে, তখন ধরা পড়ে বলছে, "ও ভাইজান, আমি আসলে মুসলমান না, আমি একজন ইহুদি, আমি এসেছিলাম এদের ইমান হরণ করার জন্য, অনেক ইমান হরণ করে ফেলেছি, মুহাম্মাদের তরিকা থেকে সরায় ফেলেছি।" কারণ তারা দেশ বিদেশে ওই মসজিদে যারা নামাজ পড়ছে, অধিকাংশই ওনার পিছে যারা নামাজ আদায় করেছে, ইমাম হলো ইহুদি, আপনার অমুসলিম। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, গোলাম আহমেদ উনি কি করলেন? কয়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাকে তোমরা মানো, মুহাম্মদকেও মানো, মুহাম্মদ হলো আগের নবী, আমি হলাম পরের নবী, আমাকে মানো। সব লোকজন কাতারে কাতারে দাঁড়ায়া আহম্মদের কালেমা পড়ে নিছে। জোরে বলেন আল্লাহু আকবার। দাওয়াত দিতে দিতে ওই জামানার একজন ভালো আলেম, নাম হলো তার মুফতি আতাউল্লাহ। নাম কি? মুফতি আতাউল্লাহর কাছে চলে গেলেন। আতাউল্লাহ রে, তুমি কিতাবকে গবেষণা করো, মুহাম্মদ আগের নবী, দেখো কোরআনে আছে আহম্মদ আর মুহাম্মদ, দেখছো নি? কা তাহলে আমি হলাম আহম্মদ, উনি হলো মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা উনি হলো মুহাম্মদ, আমি হলাম মুহাম্মদ। এখন তোমরা মেনে নাও। মুফতি আতাউল্লাহ কয়, মানতে পারি, একটা শর্ত আছে, জনগণ ডাক দিবা, ওই হাজার হাজার জনগণের মধ্যে যদি তুমি আমারে বুঝাইতে পারো, তুমি আমারে বুঝাইতে পারো আমি নবী, তাহলে তোমার কালেমা পড়ে আমি তোমার পক্ষে চলে আসব। আর যদি না বুঝাইতে পারো, কশ্চিন কালেও তোমাকে আমি নবী বলে মানব না। কয়, ঠিক আছে। বিশাল একটা মিটিং হলো। মিটিংয়ের মধ্যে লোকজনের সামনে বলতেছে, মুফতি আতাউল্লাহ বলতেছে, ভাই আহম্মদ, গোলাম আহমেদ, তোমার নামটা একটু ভালো করে বলো। বলছে, ভাইরা, জি, আমার নাম হলো গোলাম আহমেদ। কি নাম? জোরে বলেন, নাম কি? গোলাম আহমেদ। মুফতি আতাউল্লাহ বলেন, এ ভাইরা, তোমরা শুনেছ কি উনার নাম কি? কয়, হ্যাঁ শুনছি, উনি গোলাম আহমেদ। উনি ব্যাখ্যা করে বলেন, শুনে নেন, গোলাম শব্দের অর্থ হলো দাস। উনি আহম্মদের গোলাম, উনি নবী নয়, নবী নয়, উনি মুহাম্মাদুর রাসূলুল্লাহর গোলাম, আহম্মদুরের গোলাম। উনি হলো গোলাম আহমেদ, সুতরাং নিজেই স্বীকার গেছে উনি গোলাম, সুতরাং উনি হলো রাসূলের গোলাম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
লোকজন কয়, ঠিকই তো কইছেন। এবার মুফতি বাজান আতাউল্লাহ যখন ভুলটা ধরাইয়া দিছে, গোলাম আহমেদ বলে, আমি ভাইরা, আমি ভুল করেছি, আমার নামের আগে গোলাম লেখা আছে, গোলামটা কেটে দিলাম। আমি গোলাম কেটে দিয়ে এখন আমি হলাম শুধু আহমেদ। তোমরা কি এখন নবী বলে আমারে মানো? কয়, মানি। মুফতি আতাউল্লাহ বলে, ভাইয়েরা দাঁড়ান, আমারও একটা প্রস্তাব আছে। কয়, প্রস্তাবটা হলো, গোলাম কেটে দিয়ে যদিও নবী হতে পারে, আমার নামের আগে আতা আছে, আমি আতা কেটে দিলাম, আমি হলাম আল্লাহ। কি হলো? আমারও নামের টাইটেল আছে, যেহেতু ওর নামের লকাব, ও লকাব কাটা দিয়া যদি নবী হতে পারে, আমার নামের আগে আতা আছে আতাউল্লাহ, আমার নামের আগে আতা কেটে দিলাম, আমি হলাম আল্লাহ। আমি আল্লাহ হয়ে বলতেছি, ওর মতো ভণ্ড, ওর মতো প্রতারক, ওর মতো কাজ্জাব মিথ্যাবাদীরে আমি নবুয়াতি দিই না। কথা বোঝেন নাই? ও যদি টাইটেল কেটে দিয়ে নবী হতে পারে, আমি টাইটেল কেটে দিয়ে এখন আল্লাহ হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন না। আমার বন্ধুগণ, এই ভণ্ড মারা গেলেন, পায়খানায় যায়, পায়খানার মধ্যে যা পড়ে যায়, সিলাপ ভেঙ্গে ভিতরে পড়ে গেলেন। পড়ে যে পায়খানা খেয়ে মারা গেছে। 3 দিন আতাউল্লাহরে পায়, বাজানরে পায় না। কারে পায় না? নবী রে বাজান আহমদুল্লাহরে পায় না, গোলাম আহমদরে পায় না। লোকজন কয়, নবী হারাই গেছে, সর্বনাশ, আমাদের নবীর আর কোনো খোঁজ পাওয়া যায় না। নবীরে কোথায় পায়, নবীরে কোথায় পায়? নবীরে খুঁজতে খুঁজতে 3 দিন পরে দেখে বাথরুমের সিলাপ ভেঙ্গে ভিতরে পড়ে পায়খানা খাইয়ে একদম মোটা হয়ে গেছে। লোকজনে কয়, সর্বনাশ, নবী যে পায়খানা খাইছে এটা যদি মানুষ জানে তাহলে সর্বনাশ। লোকজনে যে দৌড়চ্ছে, কয়, উঠা তাড়াতাড়ি, মেথর নিয়ে আয়। মেথর গেড়ে আনা হলো সুইপার, মেথর সুইপার আনা হলো, আসে ডাকতে বলে, ভাইরা, জলদি করে নবীরে উঠাও না, ইজ্জত থাকবে না। মানুষ যদি জানে নবী পায়খানা খাইছে, তাহলে আতাউল্লাহ আমার নবী গোলাম আহমেদের মর্যাদা শেষ হয়ে যাবে, জলদি করে উঠাও। মেথরেরা কয়, আমরা মেথর আছি, কোনো দুঃখ নাই, তবে ওই বাটপার, ওই শয়তানটারে উঠায় শয়তান লকাব নিতে পারবো না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা?
মেথররা বলতেছে, ওকে উঠাইতে পারবো না, কারণ তো ভণ্ড প্রতারক। এই শয়তানটারে যদি আমরা উঠাই, আমাদের শয়তান লকাব দেবে মানুষ। সুতরাং
এই নবী মারা গেল পায়খানা করে। আজকে যারা নবীর দুশমন, নবীর বিরোধিতা করে, আল্লাহ নবীর বিরোধিতা করেছে, আল্লাহর কসম করে বলি, মরণের সময় তাদের চেহারার মধ্যে জানোয়ারের চেহারা হয়ে গেছে। মরণের সময় তারা দুনিয়ার মধ্যে কালেমা পড়তে পারে নাই। তারা নবীর দুশমনের বিরোধিতা করে কেমন করে? আমার নবীর বিরোধিতা করে যারা চলে, এই দুনিয়ার মধ্যে দুনিয়া আখেরাত দুইটাই হারাই ফেলেছে। জোরে বলেন ঠিক কি না?